সালামুন আলাইকুম। সেজদা মূলত তিন প্রকার, কি কি বা কিভাবে তা কোরআনের আলোকে আজকে আলোচনা করব। যেমন কোরআনে সাক্ষ্য দিয়েছেন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এবং নবমণ্ডল, ভূমণ্ডলে সমস্ত কিছুই আল্লাহর কাছে সেজদায় অবনত আছেন। এটা হলো এক প্রকার সেজদা যা অদৃশ্যভাবে এই সেজদা। আর আরেক সেজদা হলো যাকে বলা হয় বাস্তব সেজদা বা জাহেরা সেজদা। এই জাহেরা সেজদা হলো কোরআনের আলোকে পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয়েছিলেন আদম আলাইহিস সালামকে দিয়ে, যা সূরা বাকারার 34 নম্বর আয়াতে বলে রেখেছেন। আল্লাহ পরিকল্পনা করেছেন এই জিন ফেরেশতার মধ্যে আল্লাহ একজন প্রতিনিধি সৃষ্টি করবেন, আর সেটাই হলেন আদম বা আদম আলাইহিস সালাম। তো সেই প্রতিনিধিকে প্রকাশ্যে সেজদা করিয়েছেন, কিন্তু করেননি কে? শয়তান বা মুকরম বা কাফের। তো শয়তান বা মুকরম হিসাবে আমাদের সমাজের প্রত্যেক মানুষ আলোচনা সমালোচনা করে থাকেন, কিন্তু কাফেরের যে স্বরূপ, যে শয়তান, অর্থাৎ যারা জাহেরা বা জাহেরি সেজদা আদমকে করেন না, তারাই হইলেন কাফের বা শয়তান। তো এই জাহেরা সেজদা চলমান আছে কিনা বা থাকবে কিনা বা তার সত্যতা কতটুকু, তো সর্বপ্রথম সূরা ফাতার 10 নম্বর আয়াতে দেখেন রাসূলের হাতকে আল্লাহর হাত বোঝানো হয়েছেন এবং সে হাতে যারা হাত দিয়ে বায়াত গ্রহণ করেন তারাই যেমন রাসূলের অনুসারী তেমন আল্লাহর অনুসারী বা আল্লাহর আনুগত্যকারী বা রাসূলের আনুগত্যকারী। শুধু তাই নয়, সূরা আনফালের 17 নম্বর আয়াতে যদি দেখেন সেখানেও কিন্তু একই কথা বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ডিল ছুঁড়েছেন বা যে কর্মটা করেছেন পক্ষান্তরে সে কাজটা আল্লাহই করেছেন। এখন আপনি যদি প্রকাশ্যে আল্লাহকে সেজদা দিতে যান তাহলে যুগের রসুলকে আপনার সেজদা দিতে হবে। আর এই সেজদা অস্বীকার করা বা না করা এটা হলো শয়তান। এখন শয়তানেরও তো একটা সেজদা আছেন, তো সেই শয়তানের সেজদাটাই হলো আল্লাহ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া বাস্তব ছাড়া কিংবা গায়েব ছাড়া যে সেজদা সে নিজের মতো করে, নিজের ইচ্ছা মতো করে যে সেজদা জমিনে দিচ্ছেন, সেটাই হলো শয়তানের সেজদা। এই হলো মূলত সেজদা এই তিন প্রকার। একটা আল্লাহ অটোমেটিকলি নিচ্ছেন পৃথিবীর সমস্ত কিছু থেকে, এটা হলো গোপন বা গায়েব। আর আরেকটা আল্লাহর ইচ্ছা অনুসারে প্রকাশ্যে নিচ্ছেন, আর সেটা হলো আদম সেজদা বা রসুল সেজদা। একটা মানুষ শয়তান মুক্ত যদি হতে চায় কেউ, তাহলে মাস্ট বি রসুল সেজদা করে শয়তান মুক্ত হতে হবে। আর শয়তান মুক্ত হলে পরে একজন মানুষ আত্মশুদ্ধির, অর্থাৎ আল্লাহর আশেক বা আল্লাহর প্রেমের প্রেমিক বা প্রেমিকা বা আল্লাহর নূরের নূরিময় হতে হলে এই শয়তান ত্যাগ করে, অর্থাৎ আদম সেজদা করে হতে হবে। কারণ এই যে মুকরুমকে আল্লাহ পাক লানত দিয়েছেন, আর সেই লানতের কারণে আল্লাহর কাছে মুকরুম আবার চেয়ে আনলেন কি, মানুষকে পথভ্রষ্ট করার জন্য, আল্লাহর সৃষ্টিকে পথভ্রষ্ট করার জন্য। তো পথভ্রষ্ট করতে গেলে কি করে পথভ্রষ্ট করবেন সেটা তো কোরআনের ডিটেলস বর্ণনা করেননি, কিন্তু আল্লাহ এবং রাসূলের নির্দেশের বাইরে যারা আছেন তারাই যে কাফের এবং শয়তান, এটা কিন্তু পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা করে রেখেছেন। তো যেহেতু আল্লাহ পৃথিবী পরিচালনা করার জন্য প্রতিনিধিত্ব অনাদিকাল বহাল রেখেছেন, রাখবেন, তো সেই প্রতিনিধিত্বকে সেজদা করায় আল্লাহর নির্দেশ। আর এই নির্দেশকে অমান্য কে করেছেন? শয়তান। তো শয়তান অমান্য করে শয়তান একটা বিধান তো তৈরি করেছেন, কারণ শয়তান অত জ্ঞানী কম নয়, সেও আল্লাহর এক সময় আউশের ছিলেন, আল্লাহর পিয়ারের ছিলেন বা মনোনীত ছিলেন।
তো সেই জ্ঞান এবং সেই ইবাদত তো সে জানেন, যার দরুন সে তার মতো করে ইবাদত তৈরি করেছেন যা আল্লাহর ব্যতীত, না গোপনে না প্রকাশ্যে। যেমন সারা পৃথিবীতে এখন মুসলিম জাহানে মসজিদ প্রতিষ্ঠা করেছে, অথচ কোরআনে এই মসজিদের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইবাদতের কোনো টাকসার ভালো নেই। বরং যদিও কিছু কিছু আয়াতের মধ্যে মসজিদ আবাদের কথা বলেছেন, কিন্তু বুঝতে হবে এই যে আবাদ কথাটা, আবাদ তো মসজিদ করা যায় না। আবাদ করতে গেলে এই দেহ মসজিদকে আবাদ করা যায়, এখানে এই কথাটা রূপক। কিন্তু ডাইরেক্টলি আবার মসজিদকে যে আল্লাহ এবং রাসূলের শত্রুর ঘাঁটি, অর্থাৎ শয়তানের ঘাঁটি, সেটা কিন্তু উল্লেখ করেছেন সূরা তওবার 107 নম্বর আয়াতে। এখান থেকে এটাও কিন্তু বুঝতে হবে যে মসজিদ যদি শয়তানের ঘাঁটি হয়, আস্তানা হয়, ওই মসজিদের ভিতরে যে কাজগুলি করা হয় সেটা কি শয়তানের কাজ নয়? কারণ তা যদি কোরআন থেকে আমরা উপলব্ধি না করতে পারি, তাহলে শয়তান এবং আল্লাহর কাজ আলাদা করা সম্ভব হবে না। তো সুতরাং বাস্তবতায় শয়তান মুক্ত হতে হলে এই জাহেরা সেজদা বা রাসূল সেজদা করে শয়তান মুক্ত হতে হবে। আর শয়তান মুক্ত হলে পরে তার জন্য আল্লাহ এবং রাসূলের দিন প্রতিষ্ঠা করা সম্ভব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।